Hello friends, good morning, welcome back to my channel Puja's blog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন টাইম হচ্ছে নটা একান্ন। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। উঠেছি হচ্ছে নটার সময়, উঠে আমার শুধু ভাত হয়েছে, এখানে এখানে শুধু ভাত হয়েছে আর বাড়িতে ছিল সয়াবিন, এই দেখো, তো ওই জন্য সয়াবিনটা ভাজলাম। আর এখানে আলুটা ভাজছি। আর দেখো এখানে রেখেছি পেঁয়াজ টমেটো সব কেটে রেখেছি। তো আজকে রান্না হবে সয়াবিন আলুর তরকারি দুপুরে। আর ব্রেকফাস্ট আর কিছু করবো না, এটাই অল্প করে আমি খেয়ে আর সোমনাথকে খেয়ে যাবো। ওর তো শরীর খারাপ, খাইয়ে দেবো একটু গরম গরম ভাত। আর কালকে ওষুধ নিয়ে এসে ওষুধটা খেয়ে একটু কমেছে আর কি, এখন একটু কম কম লাগছে জ্বরটা। কাল রাত্রে খুব জ্বর এসেছিলো, গা একদম পুড়ে যাচ্ছিলো, জানো কি অবস্থা। তো যাই হোক, আর এখন অনেক কাজ আছে, কটা বাসন পড়ে আছে বেসিনে, কালকে রাত্রে বাসন ধুয়ে নি, বাসন পড়ে আছে, এটা এদিকে কষিয়ে বসিয়ে দিয়ে বাসনগুলো ধোবো, ধুয়ে আমি স্নান টান করতে যাবো, দিয়ে তারপরে ওকে উঠাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আর ভিডিওটা আমার পুরোটা দেখো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এখানে সয়াবিন আলুটা কষিয়ে নিচ্ছি, আর এখানে সেদ্ধ হতেও দিয়ে দিচ্ছি। আর এখানে যত বাসন ছিল কালকে রাত্রে একটু সব ধুয়ে রেখে দিয়েছি। আর আজকে এটাই রান্না করেছি, আর কিছু করিনি।
এখন টাইম হচ্ছে দশটা বত্রিশ। তো এতক্ষণে আমার এতক্ষণে আমার রান্না চাপিয়ে আমি স্নান করে নিলাম। স্নান টান করে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে না মটকার ওই ইটা কাপড় যেটা আছে সেটাকে না ভাবছি খুলে দেবো, এখন ঢাকা দিয়ে দেবো না জলে ভিজাবো তাই চিন্তা করছি। এরকম করে আছে, দেখি আজকে সন্ধ্যাবেলা বাড়ি আসি, দিয়ে সব করবো আস্তে আস্তে। এরকম জলে ভেজায়নি, আমার এখনও উঠেনি, উঠুক। তো যাই হোক, আজকে তো টিফিন মানে এই সয়াবিন আলুর তরকারিটা করছি, এটা ধরো দুপুরে আর এখন খেয়ে চলে যাব অল্প করে। কালকে সারাদিন ভাত খাওয়া হয়নি, তার জন্য অল্প করে এখন ভাত খেয়ে নেবো, খেয়ে দিয়ে চলে যাবো। আর এখন একটু চা বানাবো, দেখি চা খাবে নাকি ওরা, ঠিক আছে? চলো একদম দোকান বেরোই, রেডি রেডি হয়ে তারপরে আসছি। এখনও টাইম আছে এক ঘন্টা মতো, সাড়ে দশটা বাজছে। এখন উঠুক, উঠে স্নান টান করুক তারপরে। আর জানো জামা কাপড়গুলো কেচেছি, একটাও শুকায়নি, সব ভেজা। আর এখানে রোদে ধরো দিতে পারছি না, কখন রোদ উঠবে কখন বৃষ্টি হবে বোঝা যাচ্ছে না, যেহেতু আমরা দোকান চলে যাই না, তো তার জন্য না আরও ভিজে যাবে, সারাদিন বৃষ্টি হতেই থাকে, তো তার জন্য আর কি এখন দিচ্ছি না, এখন এখানেই থাক, আস্তে আস্তে ফ্যানের হাওয়াতে শোকাবে।
তো এই আর কি, এখনও চুল আঁচড়াইনি, চুলটা আঁচড়াবো। শুধু টিপ আর সিঁদুরটা পরলাম, মুখে ক্রিম লাগালাম, সানস্ক্রিন লাগিয়ে নিলাম, একদম পুরো দোকানের জন্য রেডি। খালি চেঞ্জ করবো, চুলটা আঁচড়াবো, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক চলো পরে আসছি, ঠিক আছে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ। আজকে একটু ঠিক টাইমে বেরিয়েছি, বকা দিয়েছে কালকে, মানে বকা বলতে বলেছে তাড়াতাড়ি পঁয়তাল্লিশের মধ্যে ঢোকা চাই, তো তার জন্য আর কি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর সোমনাথ আর আকাশ আসছে, ওরা আসুক। আরে এই দেখো সবাই খেলাধুলো করছে, আর আমার বর এখন তালা ফালা মারবে। আর বাবার এই কুকুরটা দেখছো পিছন পিছন চলে আসছে, মুন্না বড় কুকুর, ভয় লাগে খুব। তো যাই হোক খাওয়া দাওয়া করলাম। আরে বাবা কি করছে দেখবা, কি কি শুনতে শুনতে যাচ্ছে। তো যাই হোক আমার তো খাওয়া দাওয়া ধরো ওই কালকে ভাত খাইনি বলে সয়াবিন আলুর তরকারি দিয়ে বারবার খালি কুকুরের দিকেই চলে যাচ্ছে নজরটা। তো সয়াবিন আলুর তরকারি দিয়ে খাওয়া দাওয়া করলাম, সোমনাথকেও খাইয়ে দিলাম আর আমরা খেলাম। ওটা রান্না করে নিয়েছি। রাত্রে এসে তখন ডিম টিম একটু যা হোক করবো, আর তো কিছু করবো না। আর ওরা আসছে, ঘরটা তালা মেরে। ভালো লাগছে না জানো তো, কেমন একটা লাগছে। এখন তাড়াতাড়ি হেঁটে দোকানটা পৌঁছাই। এগারোটা পঁয়ত্রিশ, দশ মিনিট টাইম আছে, দশ মিনিটের মধ্যে দোকান পৌঁছে যাবো। একটু কী বলো তো লেটটা কেন হয়, আস্তে আস্তে হাঁটি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে না হাঁটতে পারি না, ওই জন্য একটু টাইম নিয়ে বেরোতে হয়। সত্যি লেটও হয়ে যাচ্ছে অনেক কদিন থেকে, নাহলে এরকম হয় না। তো চলো একদম রোডের ধারে চলে এসেছি, গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছ। তো আমি দোকানে যাই, দিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে পরে।
তো এখন বাজে হচ্ছে এগারোটা বাহান্ন, আর এতক্ষণে দোকান আসলাম আর কি, এসে একটু বসলাম। হালকা লিপস্টিক দিয়েছি আজকে। তো যাই হোক চলো আবার পরে কথা হবে, ঠিক আছে? পরে আসছি। দোকানে এখনও কেউ আসেনি, শ্বেতাও এখনও আসেনি, যে মেয়েটা আসে। ওই একদিনই আমাদের টাইমটি ঠিক থাকে, তারপর আবার জায়গার টাইম হয়ে যায়। কিন্তু না, এবার থেকে তাড়াতাড়ি আসবো, ঠিক আছে? চলো পরে আসছি।
এখন টাইম হচ্ছে ছটা পঁয়ত্রিশ, আর এতক্ষণে আমার দোকান ছুটি হয়ে গেল। আজ অনেক তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, যেদিন কাজ থাকে না না সেদিনকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। একটা কাজ ছিল হয়েছে, তারপরে ছুটি দিয়ে দিয়েছে। আর আমি এই হাঁটছি রাস্তায়, বাড়ি যাই, দেখি কোথায় যাই। আমার বর আগে হাঁটছে, ভাল লাগছে না আজকে। দোকানে এত ঘুম লেগেছিল, আজকে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম জানো, পেডিকিওর সেকশন আমি এক ঘন্টা ঘুমিয়েছি, ঘুমিয়ে তারপরে আবার ক্লায়েন্ট এসছে।
মানে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটে পৌনে পাঁচটা অব্দি ঘুমিয়েছি। পাঁচটার সময় একটা ক্লায়েন্ট এসছে, তারপরে পেডিকিউর করে ছটার মধ্যে কাজ হয়ে গেছে। চলো তাহলে বাড়ি যাই রুমে, ঠিক আছে? রাস্তার মধ্যে আছি তো, পরে কথা বলছি। তো এখন আমি রুমের কাছে চলে এসেছি, আর সোমনাথ আমাকে একটু বাজার গেল, ও তো জানো একটু লেট করে আসে বাজার টাজার করে। আর আমি তো রুমের মধ্যে যাই, চেঞ্জ করব। আর ওই আসার টাইমে একটা আনারস দশ টাকার প্যাকেটে বিক্রি করছিলো জানো, চারটে পাঁচটা আনারসকে পাতলা পাতলা করে কেটেছে, ওটাই দিয়ে দিচ্ছে, দিয়ে ওটাই আমি কিনলাম, দিয়ে ওটাই খেলাম, এক প্যাকেট নিলাম, আমি খেলাম। সোমনাথ তো খায় না, ও কোনো ফলই খেতে চায় না, না আনারস বলো বা কিছু, কোনো কিছুই খেতে চায় না। তাই আমি ওই জন্য একার জন্য আর বড় বড় কিনি না। ওটা দেখলাম ছাড়িয়ে বিক্রি হচ্ছিলো, বিট লবণ দিয়ে দিচ্ছে ওর মধ্যে, আর চারটে পাঁচটা কোয়া দিয়ে দিচ্ছে, দশ টাকা নিল। বেশ ভালো লাগলো খেতে, কিন্তু ছাড়াইনি ভালো করে, চোখগুলো চোখগুলো সব ছিলই লেগে, তার জন্য ভালো করে আর খাওয়া হলো না, তার জন্য ভালো করে আর খাওয়া হলো না, অর্ধেকটা ফেলাই গেল, আর নেবো না, হাঁপিয়ে গেলাম গো। চলো রুমে চলে এসেছি, ঠিক আছে, ফ্রেশ হয়ে চেঞ্জ করি, তারপরে আসছি পরে। এখানে দেখো দুদিন থেকে শোকাচ্ছিল না, আজকে সকালবেলা কি করেছি, এখানে দড়ি ফাঁকা ছিল, এখানে যত ভেজা কাপড় ছিল সব এখানে দিয়ে দিয়েছি। এ দেখো আমার নাইটি, সোনাতে গেঞ্জি, প্যান্ট ফ্যান্ট সব আছে। এ লাইট অফ করিনি আজকে, সকাল থেকে লাইট জ্বলছে মনে হয় ঘরে, ভুলে গিয়ে হবে তাড়াহুড়োর মধ্যে। যাই হোক চলো চেঞ্জ করি, ফ্রেশ হই, তারপরে আসছি পরে।
অনেক দিন হয় তো মুড়ি খাওয়া হয় না, তো আজকে সন্ধ্যাবেলা সোমনাথ পেঁয়াজি নিয়ে এসেছিলো, আর ঘরে চানাচুর একটু মুড়ি ছিল, তো ভাবলাম দুজন মিলে খাই এটাতে, তো একটাতেই মাখালাম, দুজন মিলেই খাবো আর কি সন্ধ্যেকার টিফিন আজকের।
তো এখন টাইম হচ্ছে সাতটা চুয়াল্লিশ, আর এসে এখনই চাটা খেলাম, চা মুড়ি চানাচুর পেঁয়াজ নিয়ে এসেছিলো, ওটা দিয়ে মাখিয়ে খেলাম। খেয়ে ভাবলাম এখন তো রান্না করবো না, এই নটার দিকে বসাবো। তো এক ঘন্টা যাই একটু ছাদে বসি, সোমনাথ গিয়েছে ছাদে, তো তার জন্য আমি একটু যাই গিয়ে একটু ছাদে বসি, একটু ছাদে ঘুরি। সারাদিন তো দোকানে বসে থাকি, তার জন্য একটু ঘোরা হয় না, তো তার জন্য একটু ছাদেই আসলাম। ছাদের আকাশ দেখো পুরো লাইট।
তো এই আর কি। তো এই দেখো আমার কার সাথে কথা বলছে, কেউ হয়তো কাজে ফোন করেছে। তো আর রাত্রে রান্না করবো ডিম, ডিম আলুর তরকারি করবো আর ভাত করবো। তো এই আর কি। তো একটু ঘুরি ফিরি বসি, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আজকে তো বৃষ্টি হয়নি, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে একটু বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ লাগিয়েছে, খুব মেঘ করেছে এই বাড়ির আলোটার জন্য লাইটে, তার জন্য আমরা লাইটটা এদিকে পাই। তো যাই হোক, চলো একটু ছাদে ঘুরি, একটু বসি। প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে না, শীত করছে, গায়ে গাটা দিয়ে দিচ্ছে, এই আর কি। তো চলো একটু বসি, তারপর রান্না বান্না করবো, তখন তোমাদের সামনে আসবো, শেয়ার করবো, ঠিক আছে? চলো পরে আসছি। টাইম হচ্ছে আটটা চৌত্রিশ, আর এতক্ষণে আসলাম দোকান থেকে, মানে ছাদ থেকে এসে এখানে ভাত চাপালাম, ডিমের মধ্যে সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ টমেটো সব কাটলাম, আলুও কেটে নিয়েছি। আর এখানে দিনে একটু বেশি ভাত হয়ে গেছিলো, তো তার জন্য ভাতটা রেখে দিয়েছি, ভাতটা এর ভাতে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে খাবার রাত্রে। তো চলো এখন ভাত হোক, একটু ফ্যানটা চালাই, বসে আছে, আর দিয়ে এবার রান্না বান্না করবো, তখন তোমাদের সাথে আসছি, ঠিক আছে? পরে চলো পরে আসছি।
তো দেখতে পাচ্ছ এখানে আমার আলু লাল করে ভাজা হয়ে গেছে, আর এখানে ডিমগুলো ভেজে নিচ্ছি। আর জানো ডিমগুলো না আজকে মানে বেরিয়ে যাচ্ছিলো, ভেঙে যাচ্ছিলো, জানো তো, অনেক সাবধানে করে ডিমগুলো ভাজতে হয়েছে, তো তার জন্য বেশি ভাজিনি, একটু তাড়াতাড়ি করে ডিমগুলো তুলে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু এ পাশের তেলটা না পুড়ে যাচ্ছিলো, আর আমি ইন্ডাকশানে এরকম করাই তো মানে পুড়ে যায়, খুব ভালো করে কষানো হয় না। তো তারপর ডিমটা আমি এখনই উঠিয়ে নেবো, দিয়ে মশলাটা কষবো, তারপরে তখন ডিমটা দিয়ে দেবো। তো এই আর কি। আর ডিমটা অনেকটাও ই হয়ে গেছিলো জানো তো, ভেঙে ভেঙে গেছিলো। আর এখানে টমেটোও কুচিয়ে রেখেছি, আর আলুটাও ভাজা হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, ভেঙে গেলেও দুজন মিলেই খেতে হবে, তো তার জন্য আর ওই সব অত চাপ নেই যে ভেঙে যাবে বা কিছু, ভাঙলে আমি খেয়ে নেবো আবার কি, তাই না? যাই হোক, দেখতে পাচ্ছ এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর এই ধোঁয়াতে না ক্যামেরা একদম সাদা হয়ে যাচ্ছে, তো কী আর করা যাবে, দেখতে পাচ্ছ অনেক সাদা হয়ে গেছে। তো যাই হোক, এখানে টমেটো, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি, ডিম আলুটাও ভেজে নিচ্ছি। তো এটাকে কষিয়ে নিয়ে এবার আলুটাকে কষাবো, দিয়ে ডিমটাকে দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে রান্নার। আজকে ভাতও নামিয়ে দিয়েছি, আর কোনো কাজকর্ম নেই একদম সকালের জন্য। আরও সব সবজি ফবজি কাটতে হবে, আজকে তো সেরকম কিছু করবো না, তো ভাবছি সবজি কাটবো না, থাক কালকে সকালেই কেটে নেবো, তাই ভাবছি। দেখি এখন ঠিক নেই কি করতে পারি। তো যাই হোক চলো এখানে আমি আলুটা কষিয়ে নেবো। তো এ দেখো কষানো হয়ে গেছে, রান্না বান্না প্রায় কমপ্লিট। এ দেখো ডিমের লাল লাল ঝোল, আর এটাতে খাওয়া দাওয়া করি, তারপরে তাহলে আসছি তোমাদের সামনে।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে এগারোটা বাহান্ন, এতক্ষণে আসলাম আমি ব্লগটা শেষ করতে। আর খাওয়া দাওয়া করে গ্যাস মোছা হয়ে গেছে, বাসন টাসন সব পুরো পরিষ্কার। আর এখানে আমি আসলাম, বিছানা হয়ে গেছে, এবার আমি শোবো। বাইরে জামা কাপড়গুলো মেলা আছে, থাকবে সারা রাত ভাবে।
না না থাকা, একটা কাজ বললো শোন, তুলেই নি, রাত্রেবেলা সারা রাত মেলা থাকবে, শুকনোই আছে, সারা রাত মেলা থাকবে, অবশ্য ছাদের নিচেই আছে, নিয়েই যাবে। তো যাই হোক, কাপড় মাপড় সব তোলা হয়ে গেল। দেখো নিয়ে নিয়েছি, এখানেই দিয়েছিলাম, আমার রুমের ওপর একটা দড়ি দেওয়া আছে, তো ওখানেই দিয়েছিলাম, তো ওখানে শুকিয়ে গেল। আর রান্না বান্না করে খেয়ে দিয়ে তো সোমনাথ ওষুধ খেলো, ওর জ্বরটা এখন একটু কমেছে জানো তো। কালকে রাত্রে একটা খেয়েছিল, সকালে আজকে খেয়েছিল, এখন একটু কমেছে, এখনও আছে, এখনও খাবে, খেয়ে দিয়ে শোবে। তো ভাবলাম আমার ব্লগটা শেষ করে দিই, ভালো লাগছে না, কেমন একটু লাগছে, রাস্তা দেখবে পুরো ফাঁকা, মনে হচ্ছে এই উল্টে যাব। সব একবারে নিয়ে নিলাম, আর নেওয়ার ছিল দু একটা বাইক যাই খালি এখন। তো যাই হোক চলো এবার আমি শুতে যাব। তো তার আগে এখন জ্বরটা ওর ভালো আছে আর সব ঠিকঠাকই আছে, আর কোনো ব্যাপার নেই। সকালে উঠে রান্না বান্না করতে হবে আবার, দেখি কী করা যায়, সকালে উঠেই করবো। আজকে কিছু কেটে কুটেও রাখিনি, সকালে উঠে ভাত বসাবো, ডাল বসাবো, তারপরে কাটাকুটি করবো। সকালে একটু তাড়াতাড়ি উঠতে হবে, নটার সময় উঠতে হবে, হ্যাঁ এখনই গিয়ে ঘুমিয়ে পড়বো। সারাদিনটা এভাবেই কাটলো। এখন আর কি শেয়ার করবো, ঘর বাইরে দোকান, দোকানের মধ্যে অত ক্যামেরা মানে শেয়ার করতেও পারি না, অনই করি না, কি ভাববে না ভাববে ওই জন্য। বাড়িতে এসে এই টুকটাক। আর সকালে ওঠার কাজকর্ম আর তোমাদের সাথে অত শেয়ারও হয় না, একঘেয়ে হয়ে যায়, কেমন একটা লাগছে নিজেরই, কি আর শেয়ার করবো তাই না। বাইরে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে একদম ছাদে শুয়ে যায়, কিন্তু ছাদে কি ঠান্ডা লাগছিলো তখন গেছিলাম, বসতে পারছিলাম না, আবার ঠান্ডা লাগছিলো, চলে আসলাম। খুব হাওয়া দিচ্ছে। তো চলো মুখও ধোয়া হয়ে গেছে, ক্রিম লাগানো হয়ে গেছে রাত্রে। আর এই জায়গাটা দেখো কি হয়েছে, এটা বড় খুচরা পাপ হয়েছে, খুচরো পাপ। এগুলো তো খুচরো পাপই বলে, আমরা তো খুচরো পাপ বলি। ছোটো ছোটো একটা দানা মানে তো খুচরো পাপ করেছি, তার জন্য খুচরো খুচরো বেরোচ্ছে। তো দেখো একটা বেরিয়েছে, দেখ কবে ঠিক হবে তার নেই ঠিক। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠিক আছে, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।